কে থাকবো?
তাহলে নামো, আমি চালাই যাই এদিক দিয়ে।
কোন পথ দিয়া? এমনি যাওয়া যায়?
তুমি এখন যাইবে বুঝছো?
হুম।
আইবা কবে?
কোথায়
আইবা কবে?
জানি না, বাসায় যাই তারপর জানাবো না।
শালা ওই দিন আমি পড়ে গেছি, ভিডিও করুন সেটা
অ্যাক্সিডেন্ট করছিস তাই এটা ভিডিও থাকবো না,
হইতেই পারে। এখন ফ্রেন্ড মানুষ আমার, এখন সহ্য করতে হইব, সহ্য করবা।
তোরা কিন্তু চাপড়ামু। হ্যালো এভরিওয়ান, তো যাইতেছি বান্ধবীকে নিয়ে আসতে, মানে বান্ধবী আমাকে দিয়ে আসবে। আমি তো দেশে যাইতেছি আজকে, এতদিন বলা হয় না আপনাদের, আমি দেশে যাইতেছি। তো বান্ধবী খারাপ আছে মনে হয়, ও বান্ধবী ডাকছে, ওরে আমার আগে দিয়ে আসবো, মানিকচর দিয়ে যাবো, হ্যাঁ এবার বাইক চালাইবো, বাইক চালাইতে চালাইতে আমার দিয়ে আইবো। এর লাইগা হ্যাঁ নিতে আইছি, যে kuwasa, এরা কই পাবো আমি? এইটাই তো রাস্তা, ফোন দি। তো বান্ধবী চার রাস্তার মোড়ে যাইতে কইল, তো চার রাস্তার মোড়ে যাইতেছি ওরে নিতে চলে আইছে। ও কে থাকবো?
তাহলে নামো, আমি চালাই যাই এদিক দিয়ে।
কোন পথ দিয়া? এমনি যাওয়া যায়?
ধরো ফোন ধরো, চালু করো।
আমি বমু ধীরো, ওকে।
তুমি এখন যাইবে বুঝছো?
হুম।
আইবা কবে?
কোথায়
আইবা কবে?
জানি না, বাসায় যাই তারপর জানাবো না।
বুঝি নাই।
শিওর না যে কবে আইমু।
আস্তে আস্তে টোটালি আস্তে, মানে আমি কইছি আস্তে যাইতে, কিন্তু
আরে এলাকার মানুষ
রাস্তা প্রবলেম আল্লাহ, চিকন চিকন রাস্তা।
বুঝো না, এলাকার ভিতরে এলাকা এলাকা
হ্যাঁ আচ্ছা যা, কুয়াশা কিছু দেখি না।
এলাকার মধ্যে তো
কুত্তা কুত্তা সামনে, চলো ক্লাস চাপো, ব্রেক চাপো, পায়ের ব্রেক। হ্যাঁ তোমাদের এদিকের বাড়ি ঘর কেমন জানি একটা, তোমাদের এদিকের ঘর বাড়ি কেমন জানি একটা লাগে আমার কাছে।
হ্যাঁ কেমন লাগে?
টিনের বাড়ি, তার উপর আবার দুইতলা সিস্টেম মতো করা, উদয়।
হ্যাঁ হ্যাঁ
চলো আমার সাথে চলো, আমার এখানে আমার চাচির বাসায় থাইকো। আমার বাসায় তো কেউ থাকে না, একা থাকি। তুমি আমার চাচির বাসায় থাকবা, খালার বাসায় থাকবা, দিয়ে এক সপ্তাহ হয়ে গেলে তারপর আমার সাথে চলে যাবা। যাবা? হ্যাঁ
না কি
এ সরি দেবে না?
না
তাই আর যাও গেলে তোমার এদিকের বয়ফ্রেন্ডগুলো সামলাবে কে?
হ্যাঁ
হ্যাঁ তোমার খালি চোখ সাইড দিয়ে যা। তোর বোন রে, এই সত্যি আমার একদম সত্যি মেন রোডে ওঠ, তারপরে এই কথাগুলো হবে মেন রোডে। তোর যে আজকে কি পিটান পিটামু আমি আল্লাহ কেন বুঝবি।
কেন
কালকে তোর বোনে কি কইছিল আমি মনে শুনি নেই।
কি
তোর বোনে কি কইছিল কালকে?
কি হয়েছে
সুমি কি কইছিল কালকে আমারে?
তারে? কি হয়েছে?
না এই যে ডাব নিয়ে গেছিলাম দেখা, কি কইছিল?
হুম
ছোট লোক।
কেন?
হ্যাঁ হ্যাঁ
আরে ওই জেলাস জেলাস বুঝো বাদ আমার কাছে কয় কাই তুই কি ছোট লোক? আমি কই কেন? কয় কি তুই ডা ফ্রেন্ডে দিয়ে খা, জীবনে যা না করছস অনেক কিছু হয়েছে আমার।
কি কি
কয় কি জীবনে যা করস না তাই করতাছস। আমি কই কো এই যে মানুষের পোলা দিয়া ডাবাই না খাইতাছস।
ওই ছোট লোক কইছে কারে? আমার না
তোমারও কইছে, আমারও কইছে,
আমার ছোট লোক কইব কে?
কইতেই পারে। এখন ফ্রেন্ড মানুষ আমার, এখন সহ্য করতে হইব, সহ্য করবা।
তোরে কিন্তু চাপড়ামু। এরপরে ডাবের লাগে, ডাব কি মানে ডাব কি কেমনে কাটছে নাকি?
এ হ, আমি না ই করছি, চাকু দা কুপাইছি, পুরা আমাদের ইয়ে ভিজে গেছে জামা সব।
হ্যাঁ হ্যাঁ,
কয় কি ডাব তো আনছে ভালো কথা, কিন্তু এমন ভাবে আনছে ঘর বাড়ি শুদ্ধ ভিজে গেছে।
কেন তুই ওই পাইপ দিয়ে ঢুকাই না, ঢুকে নাই?
পাবি তো, কিন্তু চাকু দাই করতে যাইয়া ওই উপরে পানি উঠে গেছে।
খাইছে। আমি কাকারে কইছি এমনভাবে দিবেন যেন কি ঢুকে যায় পাইপ। তা কাকা কইছে ঠিক আছে পাইপ ঢুকবো। একদম স্লো, একদম অনেক কমই। তোর লেগে যে কত কিছু সহ্য করতে হইতাছে,
অনেক কিছু সহ্য করবা
কে লেগে সহ্য করবো এটা কর।
করবা, তুমি আমার ফ্রেন্ড না।
আমি লাথি, আমি কেন জন্য করবো? ফেরন হয়েছি তো কি হয়েছে, তাই বলে যা করবো তাই মেনে নিতে হইব নাকি?
ভিডিও করো, ভিডিও করো, kuwasa আছে সেই ভালো লাগবে তো।
হ্যাঁ
ভিডিও করো,
ভিডিও
ভিডিও করো। kuwasa দেখছো কি সুন্দর।
ও তাই এইখানে কেন মেন রোডে যা করবো?
খালা ওই দিন আমি পড়ে গেছি, ভিডিও করুন সেটা
অ্যাক্সিডেন্ট করছিস তাই এটা ভিডিও থাকবো না তাহলে?
হ্যাঁ বাল করছে, তুমি তো করো, এটা করো ওটা করো, তা আমার মাথা কাজ করে।
এইখান থেকে কিন্তু একদম অনেক প্যারার জায়গা, এই প্যারা কিন্তু তুমি নিতে পারবে না। এই দেখছো ঢুকেছে, সাইডে ব্রেক করো। মেন রোডে তুলে দিব।
এটা দিতে হইব, দিতে হইব।
হ্যাঁ নামো,
ধরো
ধরছি, বসো।
বসতে হইব, না বসলে হয় না। ব্যাগ নিছো কে?
এ ব্যাগে ব্যাগটা তুমি নিবা?
ফালাই দিও না কিন্তু।
ওয়েট, ব্যাগ তুমি আমাদের যে গ্যারা দিয়ে বাজার আছে না, ওইখানে যেয়ে চালাইবা।
হ্যাঁ
হ্যাঁ আমার একটা হালকা কাজ আছে, গ্যারা দিয়ে বাজার, বুঝছো?
কেন গ্যারেজে থেকে ওই জায়গা।